আসসালামু আলাইকুম, ভালো আছেন? বলছি ওই যে 11 নম্বর বাড়ি কোনটা? ওই যে একটা ছেলে, ওই যে একটা ছেলে অসুস্থ, ওর আব্বা বিক্রি করে বেড়ায়।
সিরিয়াল কার
হ্যাঁ, মাহাতাব, আর ওর নাম কৌসার।
মোহাম্মদ কাউসার মোল্লা।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো।
লাইট আছে ভিতরে?
আছে।
কোন সময় আমি দেখে গেলাম কি ওষুধ খেয়ে নাও।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি অবস্থা ভাই?
শরীরটা ভালো না ভাই।
কি নাম আপনার?
মোহাম্মদ কাউসার।
কৌসার।
জি, বসেন।
কি এর সমস্যা কি?
খুব খুশি নষ্ট হয়ে গেছে।
ফুসফুসের সমস্যা।
2 বছর 3 মাস 2.5 ওষুধ খাওয়া যাচ্ছে, 2 বছর 3 এই চিকিৎসা কাজকে খাওয়াচ্ছি, এই ওষুধ দিতেছে আপনাকে আবার সেই চিকিৎসা গেছে
এই চিকিৎসা কিভাবে চলতেছে? এই ওষুধ সব লাগতেছে?
হুম।
এই তিনটি এই আপনি তিনটে বড়ি খাবে। এই দেবো খেয়ে চোখ আপনি কালকে বড়ি আড়াই গেছিল দেখি কালকে দিয়ে
তিনটে করে খাচ্ছি।
হ্যাঁ, খোলা খোলা লাগবে না, খোলা। আমি খুললে তো কি বসবো, আমি তো আর কিছু বসবো না।
আমি খাই না, 7টা বাজে, 7টা বাজে আমি
ও একটা চেয়ারে নিয়ে যাও।
না, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না। আমি আপনি
এই সেইটা 2 বছর 3 মাস আমি ওষুধ খাচ্ছি,
কতদিন অসুস্থ?
2 বছর 3 মাস।
আপনি কাপড় গায়ে দেন।
বসেন, একটা চেয়ারে নিয়ে যাও।
থাক, চেয়ার লাগবে। তাহলে এই বাইরে বেরোতে পারেন না ভাই?
হাঁটা চলা করতে পারি না বেশি।
আর সবই বিছানায়, প্রস্রাব পায়খানা সব বিছানায়।
হুম। না, তারপরে হাঁটা চলা করতে পারি না বেশি। কোনো রকম হাঁটে চলে আসে, পানি টানি কিছু খাতে পারি না, কোনো কাজ করতে পারি না,
ও
ভ্যান ছেড়েছে।
হাঁপাই যায়।
ও, ফুসফুসের নষ্ট
তবে ভ্যান
এই যে আপনাদের এই সজনে যন্ত্রে আমি আগে কোনো সময় যাই না, এই জায়গাতে স্কুল আছে ওই জায়গাতে যাই না, আসতে পারি না।
সময়। এই কৃষ্ণদার স্কুলে,
ওই সজনাদার ওই স্কুলেও যেতে পারি না, অত দূরে আসতে পারি না।
এটা তো ভবানীপুর স্কুল, এটা তো কৃষ্ণদা না।
ওই যে আপনাদের ওই সজনাদার যে পাগল মাথায়, তারপরে এই যে একটা স্কুল, এই জায়গায় যাই না, আমি আসতে পারি না ভাই।
এই পর্যন্ত কত লক্ষ টাকা চলে গেছে?
এই পর্যন্ত গেছে সব মেলা গেছে, সবই ছেলে পেলে আছে, আবার ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারি না।
তাহলে আয় ইনকাম কৃষি এখন চলে কৃষি আপনাদের?
আমি আপাতত ওই যে আব্বা একটু খাই চিন্তা খাই,
এই আপনার বউ বাচ্চা আছে?
হ্যাঁ
তারা কোথায়?
আরো যত
যশোরে? যশোরে কার কাছে থাকে?
যত ভাড়া বাড়ি দিয়েছে
আয় করে কৃষি তাদের?
আর এখানে কিছু বাসায় কাজ করে
আসেন আপনারা দেখেন না ভাই?
দেখে মাঝে মাঝে ভাই, এই তো অসহায় যাওয়া হয় ভাই, অসহায় ভাই বলেন
ও মানে দেখে নাই সেটাই আর কি, মানে ধরে নিতে দেখাই না, দেখে
দেখে দেখে সব ছেলে পেলে বেশি
আগে
মানে আপনারা তো আর দেখে না,
না তেমন আগের মতন ইনকাম না করতে পারলে যাওয়া
তাহলে দেখবে কি করে? সেই তো পরে বাড়ি কাজ করে কয় টাকা পায় যে কি আপনার ই করবে।
এই জন্য ইনকাম করে আর কি করবো।
আমি চাষা তো যাই তো প্রতিনিয়ত যাই, আমি আসলে সময় পাই না, যে কারণে আসা হয় না।
ওই আব্বা যায় একটু মাঝে মাঝে একটু আইনে টেনে খাওয়াই।
ওই তো আমার কথা আছে আপনার
এই তিনজনের সংসার চলে সেই মানুষের কাছে চাই চিনতে এইভাবে, সাথে আপনার চিকিৎসা।
ওই আব্বা
মাঠে তো জমি জায়গা কিছু না। আপনাদের অরিজিনাল বাড়ি কোথায়?
আমার বাড়িতে গোপালগঞ্জ মসজিদ।
গোপালগঞ্জ মসজিদপুরিতে। এখানে কিভাবে আসলেন?
আমি এই জায়গায় 10 বছর ভাড়া করে বহুদিন থেকে পিওনের আছে বা পিওনের আছে বা গেছি, তারপরে এই দুটো ঘর
ছোটবেলা যশোরে আমরা
এই জায়গায় ঘর দিয়েছে,
দিল। ওই একটা ঘর আর একটা ঘর, এই দুটো ঘর দিছিল।
এই দুই রুম আর ওই সামনেরটা
হ্যাঁ, সামনে গর্ত ছিল, তাই মাছ যায়নি, মাটি
টিএনও স্যার দিয়েছে, তাই তো?
হাসি অবস্থা দিচ্ছে।
ঠিক আছে তাহলে আর কি, আমরা তো আসলে আর কি বা করতে পারি বোঝেন। বুঝেছেন? আসলাম যে এখানে আপনার একটু দেখতে, প্রতিদিন বলি যে আসবো আসবো, সময় হয় না।
তো এই যে আগে কথা
আব্বা বলেছিল আপনার কথা,
কাজে গেছি কত টাকা আমার কাকা আপনি দিতে পারি কাকা, আপনি চাকরি পাইছি কাকা, বাইরে
তো চেয়ারটা এনে বসতে দিতে পারলেন না, চেয়ার
থাক থাক, চেয়ার লাগবে না।
বাচ্চা লাগলে
কাকা আমি বাইরে
এইগুলো না গেলে হতো। কিছু করতে পারি না।
এই নেন, এটা রাখেন,
ওনারা বসতে দিলেন না।
এটা রাখেন, এনে চলেন আবার মধ্যে মাঝে আসবেন, ঠিক আছে? সাহায্য সহযোগিতা আমার পক্ষ থেকে সবসময় থেকে যাবে। হ্যাঁ, আমি সবসময় মোটামুটি আপনার ফ্যামিলির প্রতি টুকটাক খোঁজ খবর নেবো।
জি
হ্যাঁ, আর এনে চলতে থাকেন একটা ঈদের সময় চলেন, বুঝেছেন?
জি স্যার, জি
আমাদের তো সব মিলেই চলতে হয়। হ্যাঁ,
জি
জি স্যার।
তো ঠিক আছে, ভালো থাকেন ভাই, দোয়া করি আল্লাহ পাক আপনার সুস্থতা দিক।
আচ্ছা, আপনিও ভালো থাকেন,
চাচা ভালো থাকেন,
আপনিও ভালো থাকেন।
এবার আমরা দেয়, এবার আমরা দেয়, বাবা বাবা একটু খেয়াল দিয়ে আমরা চলতে পারি বাবা।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, খেয়াল আমার আমি খেয়াল করার মালিক তো আসলে আমি না, বুঝেছেন?
ওই পাওটা করে
ওই আর ওই পাও মাথা
খেয়াল করার মালিক তো আর আমি না,
না
তিন চার যাবে।
উপর আল্লাহ, উপর আল্লাহ যা ভালো করে তাই।
দোয়া করবেন আপনি।
ঠিক আছে, তো ভালো থাকে না,
হ্যাঁ, একটু রহমত করেন বাবা।
ও একটু আবার দোয়া করে।
ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার।
আপনারা রহমত করলেই আমরা আল্লাহ আপনাকে মঙ্গল করবে শোনা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার হাতে সব কিছু।
তা কি নাম যেন আপনার?
আমার মোহাম্মদ মাসুম।